আমার জমজ মেয়ে হবার পরে আমার স্বামীকে দ্বিতীয় বিয়ে করালাম। এক প্রকার বাধ্য হয় আমার স্বামী তার বান্ধবীকে বিয়ে করে নিল। তিন বছর প্রেমের সম্পর্কের পর তার সাথে আমার বিয়ে হয়। আমি আমার বাবা মার অমতে গিয়ে পালিয়ে গিয়ে তাকে বিয়ে করে নিই। আমার স্বামীর ফ্যামিলিগত অবস্থা তেমন একটা ভালো ছিল না। ওদিকে আমি আমার বাবা মায়ের একমাত্র মেয়ে ছিলাম এবং আমার বাবার খুব ভালো ব্যবসা ছিল। তারপর আমি আমার বাবা মার কথা শুনিনি। ছোটোবেলা থেকে অনেক আদরে আমাকে বড় করেছে। আমার বাবা মা গ্রামে থাকতেন। আমি ইন্টার কমপ্লিট করার পর আমার বাবা আমাকে ঢাকায় ভর্তি করে দিয়েছে। আমি যখন ফার্স্ট ইয়ারে স্টুডেন্ট ছিলাম তখন সে ফাইনাল ইয়ারের স্টুডেন্ট। আমরা দুজনেই ইংলিশে পড়তাম। আমি যখন অনার্স থার্ড ইয়ারে পড়ি তখনই তাকে আমি বিয়ে করে নিই। বিয়ে করার পর বাবা মা রাজি ছিল না। ঢাকায় আমরা একটা ছোট্ট ফ্ল্যাট নিয়ে থাকি। তখন সে খুব কম বেতনে একটা চাকরি করতো। থাকতে অনেক কষ্ট হতো, তারপরও মানিয়ে নিতাম। তারপর থেকে আমিও টিউশনি করানো শুরু করি। আমার অনার্স কমপ্লিট হয়ে যাবার পর আমিও চাকরি নিই। আমাদের বিয়ের ছয় বছর কমপ্লিট হয়ে গেল। এর ভেতরে আমার বাচ্চা কনসেপ্ট করলো। ওদিকে আমার স্বামী আমাকে একটু সময় দিত না। হঠাৎ করে সে জানে কেমন চেঞ্জ হয়ে গেল। আমার বাচ্চা কনসেপ্ট করাতে সে তেমন একটা খুশি না। বেশ বছরখানেক পর্যন্তই তার ভিতরে আমি চেঞ্জটা লক্ষ্য করছি, তবে অতটা আমি খেয়াল করিনি। কিন্তু বাচ্চা কনসেপ্ট করার পর থেকে কেমন যেন আমি বেশি বেশি খেয়াল করছি। সে আমার ধারে কাছে ওইভাবে আসে না। সকালে যায় আর সেই রাতে আসে। এভাবে দেখতে দেখতে আমি প্রেগনেন্সির পুরোটা টাইম পার করে দিই। আমার বাচ্চা হবার সময় চলে আসে। গ্রাম থেকে আমার বাবা মা এতদিন খোঁজখবর না নিলেও যখন তারা শুনলো আমার বাচ্চা হবে তখন তারা বাসায় চলে আসলো। এদিকে আমার শ্বশুর সবাই চলে আসছে। তো সবার ভিতরে আমি যেন কেমন আমার স্বামীকে খুঁজে পাচ্ছিলাম না। সে তেমন একটা আমাকে সময় দিচ্ছিল না। তো আলহামদুলিল্লাহ আমার যমজ দুই মেয়ে হলো। সবাই ভীষণ খুশি, আমার শ্বশুর শাশুড়ি বাবা মা সবাই অনেক খুশি হলো। কিন্তু আমার স্বামী তেমন একটা খুশি হতে পারলো না। সে আমাকে বলল, যমজ বাচ্চা হলো, একটা মেয়ে একটা ছেলে হলেও তো হতো। আমার মা আমার কাছে দশ দিন ছিল, আমার শাশুড়ি ছিল বারো দিন, তারা সবাই চলে গেল। তারপর থেকে আমি সম্পূর্ণ একা। তো ওইদিকে আমার স্বামী আমাকে বলল, তুমি একা একা কাজকর্ম করবা কীভাবে, কাউকে তো খুঁজেও পাচ্ছি না, কাউকে বিশ্বাসও হচ্ছে না। সে আমাকে বলল তার একটা বান্ধবীকে এনে আমার বাসায় রাখবে আমাকে দেখাশোনা করার জন্য। তার বান্ধবীর নাকি কিছুদিন আগে ডিভোর্স হয়েছে, তারও মন খারাপ। তা আমি বললাম আচ্ছা ঠিক আছে, তুমি যা ভালো মনে করো। তারপরের দিনই তার বান্ধবীকে নিয়ে বাসায় চলে আসলো। তার বান্ধবীকে দেখার পরে আমি চিনতে পারলাম, মানে তাকে আমি আগে থেকেই চিনি, সেও ওই ভার্সিটিতে ওর সাথেই পড়তো। তো ওই আপু আর আমি দুজনে মিলে সংসার সব কাজকর্ম করতাম, বাচ্চাও দেখাশোনা করতাম। ওই আপু বাসা আসার পর আমার স্বামী যেন আমাকে একদম চিনতেই পারে না। শুধু রাতে ঘুমানোর সময়টুকু ছাড়া আমার স্বামী আমার সঙ্গে তেমন একটা কথা বলতো না। সবসময় কোনো কিছু লাগলে ওই আপুকে ফোন দিয়ে নক করতো, এটা ওটা আনতে বলতো আপু, মানে তার সঙ্গে তার অন্যরকম একটা যোগাযোগ, মনে হচ্ছিল সংসারটা যেন ওই আপুরই। তো বাচ্চার বয়স যখন দুই মাস, হঠাৎ করে একদিন আমার স্বামী আর আপুর এমন একটা অবস্থা দেখতে পেলাম, আমি যা চোখে দেখেও বিশ্বাস করতে পারছিলাম না। তারপর আমি তাদের কাছে জানতে চাইলে তারা বলল তারা নাকি বিবাহিত। আমার স্বামী আমাকে বলল আমার মেয়ে হয়েছে, তাও আবার যমজ, সেটা সে মানতে পারছিল না। একটা ছেলের জন্য নাকি ওই আপুকে বিয়ে করেছে, আর ডাক্তার নাকি বলেছে আমার আর কখনো বাচ্চাই হবে না।
আমার স্বামী আমার সঙ্গে এমন একটা কাজ করবে আমি কল্পনা করতে পারিনি। তারপর আমি দুই মেয়ের সহ আমার বাবা মামার কাছে চলে যাই। অবশেষে আমি আমার স্বামীকে নিজের ইচ্ছে ডিভোর্স দিয়ে দেই আর ওই আপুর সঙ্গেও বিয়ে দিয়ে দেই।